রাত্রেবেলা ঘুম আসে না বলছে, বলছে রাতে যে ঘুম আসে না। ফোন ঘাটাটা বন্ধ করো, ঘুম ঠিক চলে আসবে। যাকে আমি গান গাই।
রাতে যে ঘুম আসে না, তাই আমার মন মানে না, এই অন্তরে জ্বালা সহে না।
তোমরাও বসে আছো, তাই আমিও বসে পড়লাম। বসে বসে একটু নাচটা দেখাই। Ready? One two one two three four.
বন্ধু আর নাই হতেছে, সে আমায় ভালোবাসে। বন্ধু আর নাই হতেছে, সে আমায় ভালোবাসে। দিনে থাকে যে আশা, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না।
অনেক সময় এমন হয় যে আমরা দুঃখেতে পাগল হয়ে যাই, তাই তো? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, তাই দুঃখের গানেও একটু নাচবো ফাটিয়ে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। আকাশের লক্ষ তারা, আকাশের লক্ষ তারা।
আকাশের লক্ষ্যটা তারা দেখবো কি করে? বর্ষাকালে অনেক জায়গায় এরকম ভাবে ছাওয়া থাকে না, বৃষ্টিতে ভিজতে হয়, আর এখানে শীতকালে দেখো ছেড়ে দিয়েছে। যাকে তারা তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে হয় সব তারা কিন্তু এখানে এসে বসেছে। সব কটা তারা কিন্তু এখানে একসাথে জড়ো হয়েছে, তাই তো? আকাশে তারা থাকার দরকার নেই। আচ্ছা, গানটা কি একটু জানা আছে? জানা আছে তো? ঠিক বলছো? ঠিক বলছো? যে যার কিন্তু দিব্যি দিতে হবে। বলো নিজের দিব্যি, তাহলে গাইবে তো? কথা দিচ্ছ? কথা দিচ্ছ? এই মেলার মধ্যে আমি ফুচকা খাবো, যে গাইবে একসাথে ফুচকা খাবো। ওকে, রেডি?
ছিল যে আমি বাঁধবো যে কেন হলো যে,
কেন এমন হচ্ছে? এত ভালোবাসা দিলে বাড়ি যেতে পারবো নাকি? কালকে শোটা তাহলে ভেস্তে যাবে। যাকে এত ভালোবাসতে হবে না, ঠিক আছে? নিজের কাজের মধ্যে সম্পর্ক রাখাই ভালো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। এই আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। এই আমার মন মানে না।
আমরা যেন কি একটা হই মানুষ।